এক শ্রেণীর মিডিয়া আপনারা টাকা দিয়ে যাদের পেপার পত্রিকাগুলো বাসায় নিয়ে যান এই মিডিয়াগুলোর একটা বড় অংশ এই জঙ্গি নাটককে মঞ্চায়ন করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এখনো তারা সেই খেলা আবার শুরু করেছে এই গত সপ্তাহ থেকে আবার শুরু হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি সরকার উদ্ধতন কর্তৃপক্ষ তাদেরকে ব্যক্তিগতভাবে আমরা বিষয়টাকে নজরে আনার চেষ্টা করেছি কিন্তু দায়িত্বশীলতার জায়গা থেকে আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই সেটা হলো অনুগ্রহ করে এই সময়টাতে যে সময়টাতে বিশেষ করে সাদাকে কালো কালোকে সাদা করে দেখাবার একটা প্রবণতা আছে এই সময়টাতে আপনাদেরকে কোনো কিছু যদি গেলানোর চেষ্টা করা হয় একজন মুসলমান হিসাবে আপনার দায়িত্বশীল আচরণের জায়গা থেকে আপনি সেটা গেলবার আগে আপনাকে দশবার ভাবতে হবে আমি যাকে কাল্প্রিক মনে করছি আসলে সেই কোন ভিকটিম কিনা তাকে দিয়ে কোনো নাটক মঞ্চায়ন করা হচ্ছে কিনা শুধুমাত্র জঙ্গি দমনের নামে হাজার হাজার মানুষ দেশে শত শত মানুষ দেশে খুন গুম নির্যাতন জেল জুলের শিকার হয়েছে আপনি শুধুমাত্র গুম কমিশনের গুম কমিশনের রিপোর্ট যদি পর্যালোচনা করেন আপনি দেখবেন যে কিভাবে স্ক্রিপ্ট গুলো সাজানো হয়েছে কোরআনের অনুবাদ এটা রেখে ছবি তুলে পত্রিকা ছাত্রানো হয়েছে জঙ্গি বই পাওয়া গেছে জেহাদি বই পাওয়া গেছে কোরআন অনুবাদ যদি জেহাদি বই হয় তো আমরা সবাই তো জঙ্গি কোরআন অনুবাদ যদি রাখলে কেউ জঙ্গি হয় তো আমরা সবাই জঙ্গি দেখেন আমাদের মাইন্ডসেটটা এমন ভাবে তৈরি হয়েছে একজন মানুষকে যদি বলা হয় রাজনৈতিক নেতাদেরকে যদি বলা হয় যে মোবাইল চুরির মামলায় একটা দলের প্রধানের প্রধানের বিরুদ্ধে চার্জশিট হয়েছে তার বিরুদ্ধে মামলা হয়েছে মোবাইল চুরির বিরুদ্ধে গরু চুরির বিরুদ্ধে এগুলো তো বাংলাদেশে সকাল বিকাল হয় তাই না তো নতুন কিছু না এগুলো আমাদের বিনোদনের কোরআন আমরা মজা পাই বলে দিয়ে আমরা জানি যারা যখন ক্ষমতা থাকে বিরোধী দলে যারা থাকে তাদের নাম এই সমস্ত হামলা মামলা মিথ্যা বিভিন্ন জোহাত দেয় জঙ্গি হিসা তো এরকম না এটা তো সিরিয়াসিস কারোর নাম দিয়ে ছবি দিয়ে যখন আপনি জঙ্গি হিসাবে তাকে পত্র রিপোর্ট করছেন কোন আপনার আইনসিংগরা রক্ষাকারী বাহিনীর কোনো মিডিয়া উইন যখন তাকে কালকুয়েট হিসেবে দেখিয়েছে তখন সমাজের মানুষের কাছে তার রক্ত হালাল হয়ে গেছে সবাই মনে করে আরে জঙ্গি ডেঞ্জারাস ব্যাপার সে পাত্র তাহলে তো এরে গুম করা এরে খুন করা এরে নির্যাতন করা রিমান্ডের নামে জুলুম করা সব কিছু বৈধ হয়ে যায় হালাল হয়ে যায় বহু নিরীহ মানুষ এখনো জেলখানায় ফাঁসির আদেশ নিয়ে বহু নিরীহ মানুষ জেলখানায় এখনো জেল জুলুম সহ্য করছে বছর তো বছর জেলে পুরে মরছে পড়ছে কেন তাদের নামে রায় হয়ে গেছে তারা অপরাধী দোষ স্বীকার করছে স্বীকার করছে কিভাবে সেই পদ্ধতি আমাদের কারোর কাছে অজানা না দোষ স্বীকার করবে না তার স্ত্রীকে ধরে নিয়ে আসছে মা বোন ধরে নিয়ে আসছে তাদেরকে নির্যাতন করা হচ্ছে তখন সে তার নিজের জীবন রক্ষা করবার জন্য এই বানোয়ার শিকার উক্তি দিয়ে মা বোন রক্ষা করবার চেষ্টা করেছে। ওই মিথ্যা শিকার উক্তির উপরে ভিত্তি করে রায় হয়ে গেছে এবং ফাঁসির জন্য অপেক্ষমান আছে জেল জুলুম চলছে যে ভূখণ্ডে এই ধরনের জলুম চলতে থাকে আর আমরা সাধারণ মানুষ আমরা অনেকেই দায়িত্ব জ্ঞানহীন হয়ে আমরা এই সমস্ত বিশ্বাস করি যখন এই জঙ্গি জঙ্গি জিগির চলেছে তখন অনেক সাধারণ মানুষ আলেম আলমাদেরকে দেখলেই সন্দেহ করবে ঠিক না ভাই ঠিক এই দেশে চাঁদাবাজি নিয়ন্ত্রণ করার জন্য কয়টা উইং খোলা হয়েছে যে দেশের সব গুলো নিয়ন্ত্রণ করা হবে কেউ ঘরবাড়ি করতে গেলে চাঁদা দিতে যেন কেউ দিতে না পারে একজন রিক্সা চালক রিক্সা যদি চালাতে গিয়ে একজন সিএনজি চালক সিএনজি স্ট্যান্ডে যেন তাকে চাঁদা দিয়ে দাঁড়াতে না হয় এই চাঁদাবাজি বন্ধের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কয়টা উইং খুলেছে এটা আমাদের জানতে ইচ্ছা করে জঙ্গিবাদ তথা কথিত জঙ্গিবাদের নামে এই নাটকের স্ক্রিপ্ট বাস্তবায়ন করবার জন্য যদি পনেরো বিশটা উইং খুলে থাকে ডিপার্টমেন্ট খুলে থাকে প্রত্যেকটা আইন রক্ষাকারী বাহিনী আলাদা আলাদা ডিপার্টমেন্ট খুলে থাকে তাহলে এই দেশে সন্ত্রাস চাঁদাবাজ এদেরকে নিয়ন্ত্রণ করবার জন্য কয়টা উইং খোলা হয়েছে সময় এসেছে আমাদের সচেতন হওয়ার সতর্ক হওয়া এই নাটক যেন নতুন করে আর কেউ মঞ্চায়ন করতে না পারে ভাইরা আমার জেহাদ ইসলামের একটা মহান ফরজ বিধান জেহাদ ইসলামের একটা মহান ফরজ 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 বিধান এই এই এটাকে আমরা ভুলে গেছি অনেক নিয়ে নিয়ে আলোচনা আলোচনা হয় হয় না মানে ঠাস কাউকে মেরে দেওয়া নয় জেহাদ মানে নিরীহ মানুষের উপরে বোমা হামলা করা নয় যেটা পশ্চিমারা করছে প্রকৃত জঙ্গিবাদের তো তারাই লিপ্ত আপনি মুসলমান জেহাদ শব্দ শুনলে আপনি কাঁচুমুচু করেন

মুসলমান যদি কোরআনের নির্দেশ দ্বারা উজ্জীবিত হয় এই মুসলমানকে দমাবার মতো কোনো টেকনোলজি আবিষ্কার করতে পারবে না এই জন্য তারা আমাদের ওই চেতনাকে করে দেওয়ার জন্য চেতনা এটাকে কালাট করার জন্য তারা নানাবিধ ষড়যন্ত্র তারা এবং ষড়যন্ত্রের জাল তারা এঁটেছে তারা বহু সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করেছে তাদের কর্মকাণ্ড এটাকে ইসলামের কর্মকাণ্ড হিসেবে দেখিয়ে মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে হ্যাঁ হ্যাঁ ইসলামের নামে কি হচ্ছে এসব মনে রাখবেন ন্যূনতম কোরআন হাদিসের ধারণা যদি কারোর মধ্যে থাকে প্রাথমিক লেয়ারের যদি মুসলমানও কেউ হয় সে কোনোদিন সন্ত্রাসী হতে পারে না অসম্ভব ইসলামের নামে যদি কোনো শয়তানি কাজ হয়ে থাকে তাহলে নিশ্চিত বুঝে নেবেন এখানে ইহুদিদের কোনো ষড়যন্ত্র আছে ওরাই এই নাটককে মঞ্চায়ন করছে আমাদেরকে বিভ্রান্তি বিভ্রান্তিতে ফেলার জন্য ওই যে বলছি কি আমাদের আগে ফেতনা পতিত হবে সেই মধ্যে থেকে একটা আমরা এখানে যারা আছি বিগত আমলে যখন জঙ্গি নাটক মঞ্চায়ন করা হয়েছে কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছি এটা নাটক এই মানুষগুলো ভিত্তি এদেরকে দোষী সাব্যস্ত করা হচ্ছে এদের কোনো দোষ নাই কয়জন মানুষ বলতে পারবেন বরং বেশিরভাগ মানুষ নিজেরাই ধোঁয়া সম্বন্ধে পড়ে গেছেন চিন্তার মধ্যে পড়ে গেছেন হায় হায় হলোটা কি স্কুল কলেজের ছেলে ফেলে নষ্ট হয়ে যাচ্ছে আর ধার্মিক ছেলে ফেলে মানেই হলো যে মনে হয় বোমা নিয়ে ঘুরে ভাই এই দেশে রাজনীতির নামে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্যাম্পাসে অস্ত্রের মহড়া এটি সকাল বিকালের নিত্য নৈমিত্তিক চিত্র তাই না লাশের পরে লাশ পড়া প্রতিনিয়ত আপনার একের পরে খুন হওয়া এগুলো তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কলেজ বিশ্ববিদ্যালয়গুলো নিত্য নৈমিত্তিক চিত্র এগুলো যারা করে আপনি শুনবেন না তাদেরকে জঙ্গি হিসাবে কেউ তখন শুনেছেন কখনো বিগত আগস্টের আগে মোবাইলে মোবাইলে পাঠানো হয়েছে যে চতুর্দিকে জঙ্গি হামলা হচ্ছে সবাই ঘরে থাকেন সতর্ক অবস্থানে থাকেন কার্ফিও বাস্তবায়নের জন্য জনগণকে জনগণের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনকে কি বলা হয়েছে জঙ্গি হামলা এখান থেকে বোঝা যায় যে মূলত জঙ্গি এই শব্দটা এটা হলো সকল প্রকার সত্যকে লুকাবার জন্য সাধারণ মানুষের চোখে ধুলে দেওয়ার জন্য আমরা অনেকেই এখনো বিশ্বাস করি যে জঙ্গি মানে হলো ডেঞ্জারাস অপরাধী আরে ভাই প্রকৃত অর্থে যদি কেউ সন্ত্রাসী হয় সেটা তো আসলেই সত্যিকারী বড় অপরাধী কিন্তু আপনি যেটাকে জঙ্গি হিসাবে দেখছেন জানছেন সে জঙ্গি সে সন্ত্রাসী এটা কোনো প্রমাণ হয়েছে দেখুন কারণ কাছে ওই যে তথা কথিত জেহাদি বই পাওয়া গেছে এই ছবি দিয়া যখন পত্রপত্রিকা গেছে তখন আমরা সাধারণ মানুষই সময় ধরে নিয়েছি হ্যাঁ লোকটা কত খারাপ একবার চিন্তা করি না এই বই কি আছে এই বইয়ে কি আছে যেটা দেখিয়ে তাকে খারাপ বলা হচ্ছে তবলিগি নেশামের বই দিয়া জেহাদি বই নাম দিয়া ছাপাই দেয়া হয়েছে ভাইরা আমার এই যে পনেরো থেকে বিশটা ডিপার্টমেন্ট হাজার হাজার ফোর্স শত শত ফোর্স এখানে কাজ করছে পশ্চিমারা সেখানে কোটি কোটি টাকার ফান্ডিং করে তহবিল দেয় এই টাকাকে হালাল করার দরকার হয় ধরেন বিশটা যদি জঙ্গি দমন ডিপার্টমেন্ট থাকে বিভিন্ন প্রতিষ্ঠানদের ডিএমপির আলাদা উইং র্যাবের আলাদা উইং এনএস আলাদা উইং ডিজেফ আলাদা উইং পুলিশের অনেকগুলো উইং এভাবে যদি সবার আলাদা আলাদা জঙ্গি দমন নিয়ে অনেকগুলো উইং থাকে বাংলাদেশের প্রায় জঙ্গি সংখ্যা কত সরকার বা এই সংশ্লিষ্ট মহলের উচিত সেটা প্রকাশ করা দাবি করার সময় বলে না বাংলাদেশে কোনো জঙ্গি নেই জঙ্গিবাদ নাই কিন্তু উইং খুলে আপনি পনেরো থেকে বিশটা জনগণের ট্যাক্সের টাকায় অপচয় কেন এদেশে কি আইনশৃঙ্খলা শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর কাজ নাই শুধু জঙ্গি দমনের জন্য এতগুলো উইং খুলে বসছেন এই উইংগুলো চয় কর থেকে বিদেশে যখন ফান্ড দেয় তহবিল দেয় পশ্চিমারা শত শত কোটি টাকা দেয় ওই টাকা হালাল করার জন্য অত কোনো কাজ নাই কারণ আসল তো আদতে জঙ্গি নামের এই নাটক ছাড়া বাস্তব কিছু নাই সে এটাকে বাস্তবায়ন করার জন্য হুদেই নিরীহ কোন এক মানুষকে পেয়া তাকে ধরছে আপনারা হলে আর্টিজান হামলার সময় দেখেছেন এদেশের প্রথম সারির তথাকথিত মিডিয়ার নামে এই সন্ত্রাসবাদীদের সবচেয়ে বড় অস্ত্রগুলো তারা কিভাবে নিরীহ মানুষকে দোষী সাব্যস্ত করেছে যে ওখানে হামলাকারীদের একজন তার সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে সেই ডক্টর জাকির নায়েকের পেজে লাইক দিয়েছে বাস এই অপরাধের পৃষ্টি বিবন্ধন এই গত সপ্তাহের যে মামলা হয়েছে ওই মামলার যদি মানে স্ক্রিপ্ট শোনেন আপনি তার যাবেন যে এখনো দেশে এগুলো চলতেছে নতুন বাংলাদেশে এগুলো চলছে একজনকে ধরছে তার মোবাইলে পাওয়া গেছে সে কোন পাবলিক প্রোগ্রামে তিন চারজন বক্তার ছবি তুলছে এই বক্তার ছবি তুলছে তাহলে এবার বক্তাদেরকে নামে মামলা আসামি দিয়ে দিতে হবে এখন আমি এখানে বক্তব্য দিচ্ছি কত মানুষ ছবি তুলছে এখন আপনি কোন একটা আসলে আপনি দোষী কিনা সেটা তো আল্লাহ ভালো জানে ধরলাম তর্কের খাতের যে আপনি দোষী আহমদুল্লাহ ছবি তুলছেন তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইরা তারা হাসির পাত্র হওয়া থেকে তারা সিরিয়াস কবে হবে আমি জানি না তাদের মধ্যে ন্যূনতম বিশেষ করে যারা এই কর্মকাণ্ডগুলো করে তাদের মধ্যে ন্যূনতম লজ্জা সরল দায়িত্বশীলতার কোনো জায়গায় তাদের আছে কিনা আমি জানি না আপনারা দেখেছেন আরেকজন বক্তাকে গত আমলে গ্রেপ্তার করে সম্ভবত দুই আড়াই বছর জেলে রাখা হয়েছে কি অপরাধ যে একটা ছেলে উত্তরবঙ্গার কোন জায়গা থেকে ধান কাটার কায়চে নিয়ে ঢাকায় আসছে সংসদ ভবন ভাঙবে জন্য ধান কাটার কায়চে নিয়ে আসছে সংসদ ভবন ভাঙবে জন্য এবং তার মোবাইলে পাওয়া গেছে ওই বক্তার ছবি তাহলে বক্তার বক্তারা মগের মল্লুকের গল্প আমরা অনেক শুনেছি কিন্তু মগের মল্লকের বাস্তব রূপ আমরা দেখি নেই দুর্ভাগ্য আমাদের আমরা এখন সেটা দেখছি প্রেভার আমার এই কথাগুলো আপনাদের সাথে বলার উদ্দেশ্য হল আপনি আমি যদি সচেতন না হই তাহলে এইভাবে একের পর এক নাটক করে করে দেশটাকে গোল্লায় নিয়ে যাওয়া হবে আমাদের লজ্জা হয় আমাদের পরে স্বাধীনতা অর্জন করে যে সমস্ত দেশগুলো এখন এমন উচ্চতায় চলে গেছে সব দেশগুলোতে গেলে নিজের দেশের দিকে তাকিলে তাকালে অসহায় মনে হয় যে আমরা কোথায় দাঁড়িয়ে আছে ওরা কোথায় চলে গেছে আর আমাদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে দেশে উন্নয়ন না করে এই সমস্ত নাটক করা হয় বসে একজন অফিসার তার একটা প্রমোশন দরকার তার একটা প্রমোশন দরকার সে একটু উপরের চেয়ারে যাবে এটার জন্য তার দুজন দাঁড়িয়ে আনা